His name is Elon Musk. He saved free speech. He created so many different great things. Where is he? Come on up here, Elon. He created the first major American car company in generations, and his rocket company is the only reason we can now send American astronauts into space.
ইলন মাস্ক এমন একজন ব্যক্তি যিনি প্রযুক্তি ও উদ্ভাবনের মাধ্যমে পৃথিবীর ভবিষ্যৎ বদলে দিচ্ছেন। তিনি Tesla, SpaceX, Neuralink, Starlink, the Boring কোম্পানির মতো বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠানগুলোর প্রতিষ্ঠাতা। তার জীবনী সাহস, অধ্যবসায় ও উদ্ভাবনী চিন্তাভাবনার এক অনন্য দলিল। শৈশব থেকে তার অসাধারণ মেধা, জেদ এবং সৃষ্টিশীলতা তাকে বিশ্বব্যাপী সেরা উদ্যোক্তাদের একটিতে পরিণত করেছে। ইলন রিভ মাস্ক ২৮ জুন ১৯৭১ সালে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে জন্মগ্রহণ করেন। তার বাবা এরল মাস্ক একজন দক্ষিণ আফ্রিকান প্রকৌশলী এবং মা মাই মাস্ক একজন কানাডিয়ান দক্ষিণ আফ্রিকান মডেল ও ডায়েটিশিয়ান। ছোটবেলাতেই ইলন বই পড়তে ভালোবাসতেন, বিশেষ করে বিজ্ঞান কল্পকাহিনী এবং কম্পিউটার প্রোগ্রামিং তাকে আকৃষ্ট করত। মাত্র ১২ বছর বয়সে তিনি ব্লাস্টার নামে একটি ভিডিও গেম তৈরি করেন এবং সেটি $৫০০ বিক্রি করে দেন। এটি তার উদ্যোক্তা জীবনের প্রথম ধাপ। স্কুলে বই পড়ার সময় ইলন বেশ অন্তর্মুখী ছিলেন এবং সহপাঠীদের দ্বারা প্রায়ই বুলিংয়ের শিকার হতেন। তবে তিনি সবসময় জ্ঞান অর্জনের কাজে মনোযোগী ছিলেন। ১৭ বছর বয়সে ইলন দক্ষিণ আফ্রিকা থেকে কানাডায় চলে যান, কারণ তিনি যুক্তরাষ্ট্রে পড়তে চেয়েছিলেন এবং কানাডার নাগরিকত্ব তাকে সেখানে যেতে সাহায্য করত। তিনি কুইন্স ইউনিভার্সিটিতে ভর্তি হন এবং পরে পেনসিলভানিয়া ইউনিভার্সিটিতে স্থানান্তরিত হন, যেখানে তিনি পদার্থবিজ্ঞান ও অর্থনীতিতে ডিগ্রি অর্জন করেন। ১৯৯৫ সালে তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে পিএইচডি করতে গিয়েছিলেন, কিন্তু মাত্র ২ দিন পর সেটা ছেড়ে দেন এবং প্রযুক্তির জগতে প্রবেশের সিদ্ধান্ত নেন। ইলনের প্রথম বড় উদ্যোগ ছিল জিপ2, যা তিনি ১৯৯৬ সালে তার ভাই কিম্বল মাস্কের সঙ্গে শুরু করেন। এটি ছিল একটি অনলাইন সফটওয়্যার কোম্পানি, যা সংবাদপত্রের জন্য ব্যবসায়িক ডিরেক্টরি ও ম্যাপিং পরিষেবা সরবরাহ করত। ১৯৯৯ সালে কম্প্যাক এই কোম্পানিটি $৩০৭ মিলিয়ন কিনে নেয়, যার মাধ্যমে ইলন প্রথম বড় অঙ্কের অর্থ উপার্জন করেন। এরপর তিনি X.com নামে একটি অনলাইন পেমেন্ট কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা পরে পেপাল হয়ে যায়। ২০০২ সালে ইবে পেপালকে $১.৫ বিলিয়ন কিনে নেয়, যা ইলনকে আরও বড় কিছু করার সুযোগ করে দেয়। ইলন সবসময় মহাকাশ ভ্রমণের স্বপ্ন দেখতেন এবং মানবজাতিকে মঙ্গল গ্রহে পাঠানোর পরিকল্পনা করতেন। তাই তিনি ২০০২ সালে স্পেস এক্স প্রতিষ্ঠা করেন। তার লক্ষ্য ছিল সাশ্রয়ী মূল্যে মহাকাশযান তৈরি করা। প্রথম দিকে স্পেস এক্সের ৩টি রকেট উৎক্ষেপণে ব্যর্থ হয়, যা ইলনের ব্যবসায়িক ভবিষ্যৎকে সংকটে ফেলে। কিন্তু ২০০৮ সালে ফ্যালকন 1 সফলভাবে কক্ষপথে পৌঁছে। এরপর নাসার সঙ্গে $১.৬ বিলিয়ন চুক্তি স্বাক্ষরিত হয়, যা স্পেস এক্সের জন্য বিশাল সাফল্য ছিল।
এরপর স্পেস এক্স একের পর এক সাফল্য অর্জন করতে থাকে। 2015 সালে ফ্যালকন 9 রকেটটি সফলভাবে ল্যান্ড করে, যা মহাকাশ যাত্রাকে অনেক সাশ্রয়ী করে। 2020 সালে ক্রু ড্রাগন ক্যাপসুলটি নাসার মহাকাশচারীদের আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছে দেয়, যা বাণিজ্যিক মহাকাশ যাত্রার নতুন যুগের সূচনা করে। ইলনের মিশন হল মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপন করা, যার জন্য স্পেস এক্স স্টারশিপ নামক পরবর্তী প্রজন্মের মহাকাশযান তৈরি করা হয়েছে। 2004 সালে ইলন টেসলা মোটরসে বিনিয়োগ করেন, পরে এটি পরিচালনার দায়িত্ব নেন। টেসলার লক্ষ্য ছিল পরিবেশবান্ধব বৈদ্যুতিক গাড়ি তৈরি করা। শুরুতে বিনিয়োগকারীরা সন্দিহান ছিলেন, তবে ইলনের নেতৃত্বে টেসলা একের পর এক সফল মডেল বাজারে আনে। টেসলা রোডস্টার প্রথম স্পোর্টস বৈদ্যুতিক গাড়ি, মডেল এস জনপ্রিয় সেডান গাড়ি, মডেল এক্স বৈদ্যুতিক এসইউভি, মডেল 3 সাশ্রয়ী মূল্যের বৈদ্যুতিক গাড়ি। ইলন মাস্ক বর্তমানে পরিবেশবান্ধব প্রযুক্তির দিকে মনোযোগী হয়েছেন, যার কারণে টেসলা এখন বিশ্বের অন্যতম মূল্যবান কোম্পানিগুলোর একটি। ইলন মাস্ক শুধু টেসলা ও স্পেসএক্সের মধ্যেই সীমাবদ্ধ থাকেননি, তিনি আরও অনেক গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করছেন। নরালিংক 2016 সালে প্রতিষ্ঠিত এই কোম্পানির লক্ষ্য মানুষের মস্তিষ্ক ও কম্পিউটারের মধ্যে সংযোগ স্থাপন করা। এটি ভবিষ্যতে মস্তিষ্কের রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। The boring company traffic সমস্যা সমাধানের জন্য ইলন the boring company প্রতিষ্ঠা করেন, যা শহরের নিচ দিয়ে উচ্চগতির টানেল নির্মাণের কাজ করবে। স্টারলিংক স্পেসএক্সের স্টারলিংক প্রজেক্ট পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সংযোগ সরবরাহ করার জন্য হাজার হাজার স্যাটেলাইট উৎক্ষেপণ করছে। ইলন মাস্কের জীবনী আমাদের শেখায় যে সফলতার জন্য কিছু গুরুত্বপূর্ণ গুণাবলী দরকার। ১. বড় স্বপ্ন দেখা। ইলন সবসময় এমন কিছু করতে চেয়েছেন যা আগে কেউ ভাবেনি। ২. ব্যর্থতা থেকে শিক্ষা। তিনবার স্পেসএক্স ব্যর্থ হলেও তিনি হাল ছাড়েননি। ৩. অধ্যবসায় ও কঠোর পরিশ্রম। ইলন সপ্তাহে ৮০ থেকে ১০০ ঘন্টা কাজ করেন এবং সবসময় উদ্ভাবনের চেষ্টা করেন। ৪. ঝুঁকি নেওয়ার ক্ষমতা। পেপাল বিক্রি করার পর সব অর্থ স্পেসএক্স, টেসলা ও সোলার সিটিতে বিনিয়োগ করেন, যা তাকে প্রায় দেউলিয়া করে দিয়েছিল, কিন্তু তিনি সফল হয়েছেন। ইলন মাস্ক কেবল একজন উদ্যোক্তা নন, বরং একজন তীক্ষ্ণ দৃষ্টিভঙ্গি সম্পন্ন ব্যক্তি, যিনি ভবিষ্যৎকে নতুনভাবে নির্মাণ করছেন। তার কোম্পানিগুলো কেবল ব্যবসার জন্য নয়, বরং মানবজাতির কল্যাণের জন্য কাজ করছে। মহাকাশ অভিযানের নতুন দিগন্ত উন্মোচন, পরিবেশবান্ধব প্রযুক্তির প্রসার এবং মানুষের জীবন সহজ করার জন্য ইলনের প্রচেষ্টা এক অনন্য দৃষ্টান্ত। তার গল্প আমাদের শেখায় যে কঠোর পরিশ্রম, উদ্ভাবন ও স্বপ্ন দেখার সাহস থাকলে যে কেউ পৃথিবী বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।